হ্যালো, আমি সায়নী। আমি আজকে আবার সুমিত থেকে সেজেছি। আজকে একটা, হ্যাঁ হ্যাঁ, কিছু একটা আসতে চলেছে নতুন।
আমরা আগের দিনই নোটিশ দিয়ে গেছিলাম, তাই না?
তো আজকে আমি রিসেপশনের জন্য সেজেছি, শাড়ি পরেছি। আর যেরকম আমি চেয়েছিলাম ফুল লাগিয়ে আমি চুলটা খোলা রাখবো, যেরকম আমি চেয়েছিলাম স্ট্রেট করে, সেরকমই লুকটাও করে দিয়েছে। আজকে ওর ওপরেই পুরো ছেড়ে দিয়েছিলাম, আমার কোনো কিছু ডিমান্ড ছিল না, শুধু ফুল লাগাবো এই জিনিসটা। আর পুরো আই মেকআপ থেকে শুরু করে লিপস্টিক সব কিছু ওই একদম ইয়ে করে করে দিয়েছে। এবং আমি খুবই মানে আবার আজকে একদম মানে আজ মনে হচ্ছে না আগের দিনের থেকেও আজকে আমাকে বেশি ভাল লাগছে দেখে। মানে দুটোই পুরোপুরি আলাদা দুটো ইয়ে হয়েছে, লুক হয়েছে আজকে একদম।
Happy you are. বেশ, thank you,
আর আমি একদম মন থেকে সবাইকে বলতে চাই, রেকমেন্ড করতে চাই সুমিত থেকে তোমরা সাজো, সেজে দেখো সত্যি মানে যেরকম তুমি চাইবে, শাড়ি থেকে শুরু করে শাড়িও আমি যেরকম চেয়েছি সেরকমভাবেও শাড়িটাকে পরিয়ে দিয়েছে। আপনারা যেভাবে মানে মানে ও মন মতো করে আপনারা যেভাবে বলবেন সেরকমভাবে ও সাজিয়ে দেবে, মানে এরকম একটা ব্যাপার আছে। আমি অন্য মেকআপ আর্টিস্টও দেখেছি, মানে তারা তাদের জিনিসগুলোই চাপাতে চায়, কিন্তু ও একদম আপনি যেরকম চাইবেন, মানে আমি যেরকম চেয়েছি ও ঠিক সেরকমভাবেই সেটাকে ফুটিয়ে তুলেছে এবং সেরকমভাবেই ও করে দিয়েছে। তো গাইজ তাড়াতাড়ি বুকিং করে ফেলো, ঠিক আছে?
thank you, thank you so much. আমি আগের দিনই পোস্ট করেছিলাম ওর ভিডিও।
হ্যাঁ একদম। আর আমাকে এর জন্য কোনো ইয়ে দেয়নি, ঠিক আছে, বিরিয়ানি খাওয়ানো হয়নি, এমনি খাওয়া দাওয়া করছি বিয়ে বাড়িতে, কোনো কিছু খাওয়ায়নি।
বিরিয়ানি খাওয়ানো হয়নি তোকে।
একদম অনেস্ট মন থেকে রিভিউ এটা আমার, কারণ আমি নিজেই সত্যি এত খুশি ওর থেকে সেজে, এবং সাজাটা আমি সত্যি মানে খুবই আপ্লুত হয়ে গেছি সেজে নিজেকে দেখে।
খুব মিষ্টি লাগছে। Thank you so much ভাই। আমি কি বলবো, আমি তোকে কি বলে ভালোবাসা দেবো আমি বলতে পারছি না, স্পিচলেস I am. তোকে আজকেও খুব সুন্দর লাগছে, মিষ্টি লাগছে। একটু আইসটা ডাউন কর।
Thank you.
ও সব কিছু সিম্পল রাখতে চেয়েছে, আর আমরা তো জানি যে সিম্পল জিনিসই ভালো লাগে দেখতে।
হ্যাঁ,
খুব বেশি মানে ব্রাইডাল মেকওভার আমাদের ভালো লাগে না পার্টি মেকআপের জন্য।
যেহেতু হেভি, হ্যাঁ হেভি জুয়েলারি যেহেতু পরেছে, আমি এটা আজকেও একটু মানে সিম্পল, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সিম্পলই রাখতে চেয়েছে। তো ভাই তুই খুশি?
একদম একদম
thank you. আর আরেকটা তোর কাছে আমার জিনিস জানার, সেটা হচ্ছে আগের দিন বলেছিলাম যে তোর মেকআপ ঠিকাও হবে কি হবে না, তুই যদি একটু বলিস।
একদম। আমি আগের দিনের যে ও ভিডিওটা পোস্ট করেছে ওখানে আমিও বলেই দিয়েছিলাম ভিডিওতে যে আমি দেখব, দেখে আপনাদের সবাইকে জানাবো কি আমি সারাদিন থেকে, সেদিন আমার সারাদিন সারা রাতের প্ল্যান ছিল এবং সকাল 8টা 8:30টায় আমি বাড়ি ফিরেছি, মেকআপে একটাও ক্র্যাক আসেনি।
হ্যাঁ হ্যাঁ
মানে আমি সেই দিন সকালবেলাটাও কন্টিনিউ করতে পারবো ওই মেকআপে, মানে কোনো জায়গায় যদি আমার যাওয়া থাকে আমি কন্টিনিউ করতে পারবো। আই মেকআপ সব কিছু একদম মানে ইনট্যাক্ট ছিল বলতে গেলে।
আর তোর হেয়ার স্টাইল ঠিক ছিল?
একদম হেয়ার স্টাইল তো কালকে মানে যতক্ষণ না শ্যাম্পু ইয়ে করেছি হেয়ার স্টাইল ওই রকম মানে কার্লসগুলো ওরকমই ছিল। আর হেয়ার স্টাইল আমার আজ কার্লসটা এত ভালো লেগেছিলো, আমার আজকেও করার ইচ্ছা ছিল, কিন্তু একই সেম হয়ে যাবে একটু মানে।
সেম হয়ে যাবে বলে আজকে ও স্ট্রেটনিং এর উপরে রাখতে চেয়েছে।
হ্যাঁ হ্যাঁ, কার্লসটা এত সুন্দরও করেছিল, এত সুন্দর বসেছিল, পুরো মনে হচ্ছে ন্যাচারাল কার্ল। এত মানে যেহেতু আমার চুলের ইয়েটার ভলিউমটা কম আছে, আর কার্লসে একদম মানে ভীষণ ভালো একটা বাউন্সি লুক এসছিল। তো
Thank you, thank you Sayani once again. তাহলে তোর মেকআপ লং লাস্টিং হয়েছিল, তাই তো?
একদম প্রায় 15-16 ঘন্টা
ওকে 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 ওকে, তো এটাই জানার ছিল। আগের দিন তুই বলেছিলি যে আমার মেকআপটা যেন টিকাও হয়, তুই বলবি জানাবি আমাকে।
বলবো, টিকাও হয়।
তা আমি তো তখন মেকআপ করে বেরিয়ে গেছিলাম, তো এটা জানার ছিল তোর কাছে যে মেকআপটা তোর টিকে ছিল কিনা।
হুম, একদম একদম মানে সুপার সে উপর happy।
So you are happy then? <laughs> Thank you, thank you so much.
Hmm hmm.